একটা মেয়ের সব থেকে সুন্দরতম দিন হলো এই দিনটি, আবার একটা মেয়ের সব থেকে কষ্টের দিনটি হলো এই দিনটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার একমাত্র ভাগ্নির বিয়ে। যেহেতু আমার একমাত্র ননদের একমাত্র মেয়ে, সেহেতু আর দেরি করিনি। বিয়ের খবরটা পাওয়ার সাথে সাথে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আর বাড়িতে চলেও আসলাম। আর এদিকে এখন বিয়ের কাজ শুরু হয়ে গেছে। তো বিয়ের কাজ দেখেন আমার ছেলেও করতেছে। তো ওকে সিম্পলভাবে একটু মেহেদি দিয়ে দিলাম, আর মাশাআল্লাহ হাতের রংটাও খুব সুন্দর হয়েছে। তো খুবই সিম্পলভাবে দিয়ে দিছি, যেহেতু সিম্পলভাবে একটা বিয়ের কাজ আর কি হচ্ছে। তো তারপর এদিকে মাছ সব রেডি করলো, আর হচ্ছে মুরগির মাংস, তারপর বড় মাছ ছিল, ছোট মাছ ছিল, আবার মুরগি নিয়ে আসা হলো। আর আমি তো ঢেউটিন মার্কা, আমি তো কিছুই পারি না, সেই জন্য আমি ফল শসা এগুলা নিয়েই মানে ব্যস্ত ছিলাম, এগুলাই কাটতেছিলাম, কারণ আমার দ্বারাই তো আর কিছুই করা সম্ভব না। এদিকে আমার ছোট বোন হলুদগুলো এরকমভাবে আর কি পিষলো, মানে বাটলো। এভাবে অনেকক্ষণ ইয়ে করার পরে হলুদগুলো একদম সুন্দরভাবে মিহি হয়ে গেল। আর এদিকে হচ্ছে এটা হলো আমার এক দুলাভাই, সে হচ্ছে রান্না বান্নার দায়িত্বটা নিয়েছে, সে রান্না বান্না করতেছে। আর আসলে কি বলবো, হঠাৎ করে যেহেতু এত প্ল্যান করা হয়েছে, তাই হঠাৎ করে এত আয়োজন করা হয়েছে। এদিকে আমার পাড়া প্রতিবেশী আরও বড় আপু ভাই ভাবি তারা সবাই হেল্প করতেছিল। আসলে গ্রামের বিয়েগুলোতে না এরকমই হয়, আশেপাশে সবাই আর কি এসে হেল্প করা শুরু করে, মানে কে কোথায় কার জন্য কে বসে থাকবে এগুলা দেখা দেখে না। আর বিয়ে বাড়িতে বিড়াল কুকুর থাকবে না তা তো হয় না, তাই না? বিড়াল কুকুরের আনাগোনা সব থেকে বেশি। আর মাংস প্রায় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে, খেতেও অনেক ভালো হয়েছিল।
আজকে
আমার ভয়েসটা শুনতে আপনাদের অনেকের একটু খারাপ লাগতে পারে, কারণ আমি আজকে নদীর পাড়ে বসে আপনাদেরকে মানে ভয়েস দিচ্ছিলাম, ভিডিও এডিট করছিলাম। আর নদীর পাড়ে এত বাতাস ছিল যেহেতু মনে হয় আমার কাছে যে একটু সাউন্ড যাচ্ছে। আপনারা নয়েজ শুনেই বুঝে যাবেন যে আসলে আমি কোন একটা ওয়েদারে বসেছিলাম। তো এদিকে মাংস রান্না শেষ করার পর এখানে হচ্ছে মুগ ডালের ঘাটি করা হচ্ছিল বড় মাছ দিয়ে। তো ঘাটিও প্রায় শেষ, ঘাটিটাও ঢালা হয়ে গেল বড় একটা পাত্রে। এখন এগুলা সব ভিতরে নিয়ে গেল। এদিকে আমরা হচ্ছে মুগ ডালের ঘাটি করলাম, মুরগির মাংস, গরুর মাংস, ডিম, মাছ ভাজি, পোলাও, ভাত, এগুলো সবই ছিল। আসলে গ্রামের বিয়েগুলোতে এভাবেই একটা মানুষকে আর কি আপ্যায়ন করা হয়। তো এদিকে রান্নাবান্নার কাজ শেষ করে আমরা হচ্ছে গায়ে হলুদ লাগানোর জন্য দূর্বাঘাস তুলতে গিয়েছিলাম। তো এখন দেখেন এটা হচ্ছে আমাদের বড় ভাবি, সে কি দৌড়ানিটা দিল মামুনকে, মানে আমার দেবরকে, তারপরে ধরতে পারলো না। আসলে একটা ছেলে মানুষের সাথে কি একটা মেয়ে মানুষ পারে? সে বাড়ির সবাইকে মানে মানে দৌড়ানি খাওয়াইছে বলতে গেলে। আসলে বিয়ে বাড়িতে এই মজাগুলো হয়। তো দুলাভাই তো বেঁচেই গেল, দুলাভাইয়ের গায়ে কিছু লাগাই নাই, লাগাইতে পারে নাই। এদিকে আমার ভাগ্নিকে রুম থেকে বের করে নিয়ে যাচ্ছিল তার নানি, মানে আমার শাশুড়ি, কারণ এভাবে নাকি বের করতে হয়। আসলে এক এক গ্রামে এক এক জায়গায় এক এক নিয়ম, গ্রামের নিয়ম কানুন একটু আলাদাই হয়। তো এদিকে আমি ঘাস আর মানে ঘাস তো না, সরি, দুর্বা দুর্বা ঘাস আর হলো হলুদ, পান, ধান এগুলা নিয়ে গেছি। ওকে হলুদ দেওয়ানো শেষ, এবার ওকে গোসলে দিয়ে এদিকে আমি এসে একটু বাবুর্চিগিরি করতেছিলাম। তো বাড়ির কাজ সম্পূর্ণ শেষ হওয়ার পর এদিকে আমরা একটু হোলি খেলতেছিলাম কাদামাটি দিয়ে। আমাকে তো ফার্স্টে পুরা কালি মাখিয়ে দিছিল, মানে একদম কালি, চুলার কালি, যে ওই কালি এনে আমার পুরো মুখে মেখে দিছিল। আমি দশ থেকে বারো বার মুখ ধোয়ার পরে আমার এই কালি উঠছে। তারপরে আমি লুকিয়েছিলাম, ওখান থেকে আমাকে বের করে তারপরে আমাকে আবার কাদা মাখাইয়ে দেওয়া হয়েছে। আমি কিন্তু আগেই গোসল টোসল সব করে ফেলছিলাম, তারপরে আমাকে আবার গোসল করতে হয়েছে। এদিকে আমার ছোট বোনকে নিয়ে ওকে আগে কাদাতে ফেললো, মানে তো তারপরে ছিল আমার পালা। আমার পালাটা একটু পরে আপনারা দেখতে পারবেন। আর এই যে এটা হলো আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট বিল। ছোট্ট বিল বলতে ভালোই বড় সড়ই আছে। এদিকে সবাই গোসল করতেছিল, আর এদিকে আমার মা তার বিয়াইকে নিয়ে আসলো ধরে। তো এখন দেখেন তাকে পানিতে ফেলতে যেয়ে আমার শাশুড়িকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিল। আসলে আজকের দিনটা আমরা অনেক মজা করছি। এদিকে আমাকে ধরে নিয়ে তো আমাকে কতক্ষণ কাদাতে ইচ্ছা মতো মাখামাখি করলো। এখন আমি প্ল্যান করতেছি যে তাকে আমি ফেলবো। তাই আমি বললাম যে ভাবি আমার হাতটা ধরে তুলো। এখন সে আমার হাত ধরে তুলতে গেল, তাকে আমি উল্টা ফেলে দিলাম। আসলে গ্রাম দেশে এই মজাগুলো হয়, কিন্তু আমার সব থেকে মানে বিরক্ত লাগতেছিল যে আমি একবার গোসল করে ফেলছি, আবার আমাকে গোসল করতে হবে। এদিকে দেখেন কি অবস্থা। আচ্ছা, আপনাদের গ্রামের বাড়িতেও বিয়ে হলে কি এরকম মজা মাস্তি কি করে? আমি আসলে শিওর জানি না, আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তারপরে সব ওইগুলা কমপ্লিট হয়ে গেল। এদিকে বরযাত্রীও প্রায় চলে আসছে। শারিনকে আমরা হালকা পাতলা করে একটু সাজিয়ে দিলাম। আর তারপরে আমার শাশুড়ি জামাই মানে নাতি জামাইকে বরণ করলো, এরপরে বিদায়ের পালা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লেগেছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।